আমাদের মতো দেশে, বিশেষ করে আমাদের মতো রাষ্ট্রে অনেক বেশি এমন অযৌক্তিক এবং যেভাবে আপনার ফটোকার্ড গুলা বিভিন্ন সময়ে বেরোচ্ছে, এগুলো তো এক ধরনের বিপদের জায়গাও তৈরি করে, কারণ আমাদের রাষ্ট্রের কিন্তু এই ধরনের কোনো পদ্ধতিগত নিয়ম নীতি নাই। এখন যে যুগে আমরা বসবাস করছি, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, ডিজিটাল লার্নিং, এই বিষয়গুলো একেবারে পাঠ্যপুস্তকের ভিতরে অন্তর্ভুক্ত করা ভীষণভাবে জরুরি। এক। দুই, আমাদের যে তথ্য প্রচার মন্ত্রণালয় থাকে তার খুব প্রম্পট কিছু ইনিশিয়েটিভ নেওয়া উচিত। অর্থাৎ কোনো কিছু যদি এরকম মিস ইনফরমেশন থাকে সেটি আমার দায়িত্ব না, সেটি অটোমেটিক আপনি ব্লক করে দিবেন, বিটিআরসি থেকে আপনি ব্লক করে দিবেন, কোনো সমস্যা নেই যদি সেটা মিস ইনফরমেশন হয়ে থাকে। দুই, যে কোনো কিছু ক্ষেত্রে ভায়োলেন্ট, আপনি দেখবেন নেকেড, নুডস, বিভিন্ন বাচ্চা, মেয়ে বাচ্চা, যৌন হয়রানি, সাইবার বুলিং, এই ধরনের পোস্টগুলোকে অ্যালগোরিদম দিয়ে প্রোগ্রামিং করে বন্ধ করে দেওয়া ভীষণ জরুরি। এই ইনিশিয়েটিভগুলা বোথ পার্টিস, এক সরকার পক্ষ, দুই নাগরিক পক্ষকে অনেক বেশি ডিজিটাল লার্নিং এর দিকে সচেতন হতে হবে।